মহিলা মা বোনদের মনে অনেক সময় প্রশ্ন থাকে যে এই শবে বরাতের রোজা কয়টি কিভাবে রাখব এবং শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, নিয়ত কি এবং কোন কোন আমলগুলো করব। প্রিয় দর্শক, আপনার মনে যদি এমন প্রশ্ন থেকে থাকে হে মা বোনেরা, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনি শবে বরাতের রোজা কয়টি রাখবেন, কোন দিন থেকে রাখা শুরু করবেন এবং নামাজ কিভাবে পড়বেন, এটার নিয়ত কি হবে এবং এই রাতে কি কি আমল করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি যাতে আল্লাহ রব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করেন যেই কথাগুলো শুনে আপনারা উপকৃত হন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমত যেই বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেই বিষয়টি হলো রোজা কয়টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের বারো, তেরো, চোদ্দ এই তিন দিন রোজা রাখার নির্দেশ দিতেন সাহাবায়ে কেরামদেরকে। তো যেহেতু শবে বরাত এই যেহেতু শবে বরাত এই চোদ্দ তারিখ পড়েছে, তাই আপনি বারো তারিখ একটা রোজা রাখবেন, তেরো তারিখ একটা রোজা রাখবেন, চোদ্দ তারিখ একটা রোজা রাখবেন। এই তিনটা রোজা আপনি রাখবেন ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনে যদি প্রশ্ন থেকে থাকে যে শবে বরাতের রোজা কয়টি এবং কোন দিন থেকে রাখব, আমি বলে দেই, তিনটি রোজা রাখবেন। ইংরেজি মাসের এই ফেব্রুয়ারি মাসের বারো তারিখ একটা রোজা রাখবেন, তেরো তারিখ রাখবেন, চোদ্দ তারিখ রাখবেন ইনশাআল্লাহ। এই তিনটা রোজা রাখবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রাতে মহান মালিক রহমান মালিক খোদা প্রথম আসমানে আইসা সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, ও আমার বান্দাবান্দিরা, তোমরা চাও আমি আল্লাহর কাছে কি চাইবা, আমি আল্লাহ তাই দেব। আল্লাহ অধিকাংশ বান্দাবান্দিদেরকেই এই শবে বরাতের রাতে ক্ষমা করে দেন। শুধু ওই সকল বান্দাবান্দিদেরকে ক্ষমা করেন না যারা শিরকের গুনাহ করে এবং কুফুরির গুনাহ করে, জেনার গুনাহ করে, ঘুষের গুনাহ করে ও সুদের গুনাহ করে। এই সকল বান্দাবান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, আর বাকি সব বান্দাবান্দিদেরকে আল্লাহ তাআলা চাইলেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বললাম, আপনি এই তিনটি রোজা রাখবেন এই শবে বরাতের এই মাসে ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যেই বিষয় সম্পর্কে আলোচনা করব সেই বিষয়টি হলো নামাজ কিভাবে পড়বেন। তো এই শবে বরাতে আমরা যারা বারো রাকাত নফল সালাত আদায় করব তারা অবশ্যই এই প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সাথে দশ বার সূরাতুল ইখলাস, এমনইভাবে দুই দুই রাকাত করে এই বারো রাকাত নামাজ আদায় করব। প্রত্যেক দুই রাকাত শেষে সালাম ফিরাইব, তারপর দশ বার ইস্তেগফার পড়ব, দশ বার কালিমায় তাওহিদ পড়ব, দশ বার কালিমায় তামজিদ পড়ব ও দশ বার দরুদ শরীফ পড়ব। তারপর আবার দুই রাকাত পর আবার দুই রাকাত নামাজ পড়ব। এইভাবে এইভাবে আমরা ইনশাআল্লাহ বারো রাকাত নামাজ আদায় করব। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই নামাজের নিয়ত কি? এই নামাজের নিয়ত হল নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল লাইলাতিল বারাআতিন নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই বলে এই নামাজের নিয়তটা শেষ করবেন। আমি আবার বলছি, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল লাইলাতিল বারাআতিন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, অথবা নাফলে বলে নেবেন, তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়ত বলে বারো রাকাত নামাজ সম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় নারীর দল, এখন আমরা জেনে নেব যে এই রাতে আপনি কোন কোন আমলগুলো করলে মহান মালিক অনেক বেশি খুশি হবেন সেই সম্পর্কে। তো চলুন এমন কিছু আমলের কথা আপনাদেরকে বলে দেই। এক নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবে কেরামদেরকে লইয়া নামাজ আদায় করছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। এমন সময় পিছু থেকে একজন ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে জিজ্ঞেস করলেন, এই বাক্যগুলো কে বলেছ? ওই ব্যক্তি ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন এই বাক্যগুলো বলেছ, আমি দেখতে পাইলাম আল্লাহ রব্বুল আলামিন আকাশের সমস্ত দরজাগুলো খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বাক্যগুলো এতটাই দামি যে এই বাক্য যখনই তিলাওয়াত করা হয়, আল্লাহ আকাশের দরজা তার বান্দাবান্দির জন্য খুলে দেন। তখন বান্দাবান্দি যা দোয়া করে তাই আল্লাহ কবুল করে নেন। প্রিয় দর্শক, এই শবে বরাতের রাতে যদি কোনো কিছু চাওয়ার থাকে, ইনশাআল্লাহ মহান মালিকের কাছে আমরা চাইব, এই বাক্য বলে তারপর চাইব ইনশাআল্লাহ। আল্লাহ আকাশের দরজাগুলো খুলে দিয়ে তারপর আমাদের সব দোয়া মুনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো হে মা বোনেরা, এটাও জেনে নিন। দ্বিতীয় নাম্বার আমল হলো তাহিয়াতুল ওজু সালাত আদায় করবেন। দেখেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহিয়াতুল ওজু সালাত আবার কোনটা? যখন আপনি অজু করে ঘরে যাবেন না, নামাজের মুসাল্লায় যাবেন, তখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল ওজু সালাত আদায় করবেন। এটাও একটি নফল সালাত। যদিও নফল সালাত, তারপরেও এই সালাতটার কিন্তু অনেক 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 বেশি মর্যাদা। তো হাদিসের আলোকে আজকে আমি আলোচনা করব কেমন সেই মর্যাদা, চলুন জেনে নেই। তারপর আপনি আজীবন পড়তে পারবেন, কারণ অনেক দামি একটি নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাইয়া নবীজি জান্নাত দেখলেন, আবার জাহান্নামও দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে শুনতে পাইলেন কে যেন পায়ে ঠক ঠক করে হাঁটতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কি এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে? নবীজি মেরাজ থেকে আইসা যখন দুনিয়াতে আসলেন, তখন তিনি পরের দিন সকালবেলা বেলালকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো বলো যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাইলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, আমার এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, আমি দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন এই আমলের কারণেই তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় নারীর দল, প্রিয় পুরুষের দল, নারীরা যখন ঘরে অজু করে যখনই নামাজের মসলায় যাবেন, নামাজের পূর্বে সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। পুরুষরা যখন মসজিদে আসবেন, নামাজের পূর্বে সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। এই নামাজের কিন্তু অনেক ফজিলত, অনেক বরকত। তাই যখনই শবে বরাতের রাতে নামাজ আদায় করতে যাবেন, তখন সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন, নারী হোক কিংবা পুরুষ হোক, ইনশাআল্লাহ। এই নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ এমন মর্যাদা দিবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ পড়ার কারণে জান্নাতের মধ্যে পায়ে হাঁটার আওয়াজ পাইছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ চাইলে আমাদেরকেও এমন মর্যাদা দিতে পারেন, কারণ আল্লাহর কাছে সব কিছু সম্ভব। কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউই বলতে পারবে না।
তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, অর্থাৎ কোনো এতিমকে কাছে পাও, এতিমের মাথায় একটু হাত বুলাইয়া দিও, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে ওই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তা আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা কখন এতিমকে নেব? আহারে, আপনাদের বাড়ির চারপাশে কত এতিম রয়েছে না? এই শবে বরাতের দিনে অথবা রাতে একটু যাইয়া তার মাথার মধ্যে একটু হাত বুলাইয়া দেন না, আল্লাহ অনেক খুশি হয়ে যাবে। অথবা তার একটু খাওয়ার ব্যবস্থা করেন না, আল্লাহ অনেক খুশি হবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, নবীজি এতিমদেরকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এতিম ছিলেন, নবীজি এতিমকে ভালোবাসতেন, আমরাও ভালোবাসব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, আমার কোনো উম্মত যদি এতিমকে কাছে পায়, তার মাথার মধ্যে সে যেন একটু হাতটা বুলিয়ে দেয়, একটু আদর করে দেয়। যদি সে মাথার মধ্যে হাতটা বুলাইতে পারে, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতিমকে সম্মান করা, এতিমকে আদর করা, এতিমকে যত্ন করা কতটা দামি একটি সওয়াবের কাজ। ইনশাআল্লাহ এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটার কেমন ফজিলত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, সমগ্র সৃষ্টি জগৎ যদি এক পালায় রেখে এই দোয়াটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই দোয়ার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি দৈনন্দিন সময়ে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে সাথে সাথেই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই পবিত্র শবে বরাতের রাতে ইনশাআল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে পঞ্চম নাম্বারে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এক জায়গায় যাচ্ছেন, অর্থাৎ কোনো এক জায়গায় যাচ্ছেন। এমতো অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, দেখো আমি কি করি। নবীজি একটি গাছের ডাল ধরলেন এবং এটা ধরে জোরে ঝাঁকি দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি zikir যদি কোনো ব্যক্তি পাঠ করে, যেমনইভাবে আমি গাছটুকু ঝাড়া দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে কোনো ব্যক্তি যদি এই চারটি zikir পাঠ করে তার আমলনামা থেকে এইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা এই শবে বরাতের রাতে ইনশাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই চারটি zikir অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এগুলো বলে তাহলে তার আমলনামা থেকে গুনাহগুলো এমনভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো বেশি বেশি পরিমাণে বলা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা zikir. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কলব যে ব্যক্তি মাওলা পাকের zikir করে তার কলবটা হলো জিন্দা, আর যে ব্যক্তি মাওলা পাকের zikir করে না তার কলবটা হলো মুর্দা, অর্থাৎ মৃত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কলব আবার কি? নবীজি বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা থাকে, ওই গোশতের টুকরার নামই হলো কলব। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরা মানুষটাই ভালো হয়ে যায়, গোশতের টুকরাটা যদি ময়লা হয় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, এই গোশতের টুকরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একমাত্র মেডিসিন কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র মেডিসিন হলো আল্লাহ তাআলার zikir করা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জবানের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য আকাশের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় এবং সাথে সাথে সেই কালিমাটুকু প্রবল গতিতে আরশের নিকট গিয়ে ধাক্কা লাগে। আরশের নিকট একটি নূরের স্তম্ভ খুঁটি রয়েছে, ওই খুঁটিটা জোরে জোরে কাঁপতে থাকে। আর তখন রব্বুল আলামিন ওই খুঁটিকে বলতে থাকে, ও খুঁটি, কেন তুমি কাঁপো, চুপ করো, কেঁদো না। তখন খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য গোলাম বান্দাবান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। এই বাক্য যতক্ষণ শুনেছি ততক্ষণ ধরে আমি শুধু কাঁপতে আছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, ও খুঁটি, তুমি চুপ করো, কেঁপো না, আমি শুনেছি, তুমি কি করলে কাঁপা বন্ধ করবে বলো। তখন সেই খুঁটি বলে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, তাহলেই আমি কাঁপা বন্ধ করব। তখন আল্লাহ বলে, ও খুঁটি, যাও, আর কেঁপো না, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল, এই আমলটি ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো ইনশাআল্লাহ। হাসরের ময়দানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। তাই আমরা এই শবে বরাতের রাতে নারী হই কিংবা আমরা পুরুষ হই, সবাই ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার অর্থাৎ সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো তা হলো শবে বরাতের রাতে ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে মৃত্যুর পর সাথে সাথে। সুবহানাল্লাহ। আপনি কি জান্নাতে যেতে চান হে মা বোনেরা? যদি যেতে চেয়ে থাকেন তাহলে প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। আজকের ভিডিওটি মা বোনদের জন্য তৈরি করা হয়েছে বলে এই আমলগুলো পুরুষেরা করবে না তা কিন্তু না, সবার জন্য এই আমলগুলো করতে হবে। প্রিয় দর্শক, আমরা সবাই এই আমলগুলো করব। আচ্ছা, অনেকে প্রশ্ন করতে পারেন যে আয়াতুল কুরসি কোনটা? আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার সূরা, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হলো আয়াতুল কুরসি। এটা পাঠ করব ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ সালাত শেষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাতটি আমল করার মতো তৌফিক দান করুক এবং রোজা রাখার তৌফিক দান করুক, নামাজ আদায় করার তৌফিক দান করুক, নিয়ত করার তৌফিক দান করুক। ভালো লাগলে ভিডিওটি আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।